শিশুর যখন 4 মাস বয়স, সে কি কি শেখে? আমি আমার বেবির ক্ষেত্রেই তার 4 মাস কমপ্লিট হওয়ার পরে তার মধ্যে যেই পরিবর্তনগুলো লক্ষ্য করেছি, সে কতটা বড় হয়েছে, কি কি শিখেছে, তা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকুন। শিশুর যখন 4 মাস সম্পন্ন হয়, সে ধীরে ধীরে আরেকটু বড় হয়ে ওঠে এবং আগে যেমন রাতে বারবার করে উঠতো, এখন তার ঘুমের সার্কেলটাও চেঞ্জ হয়ে যায়। সে কিন্তু রাতে ঘুমানোর পর আবার ভোরবেলা ওঠে। দু একদিন হয়তোবা স্বপ্ন দেখে কিংবা অন্য কোনো কারণবশত রাতে যদি মাঝে উঠেও পড়ে, তাহলে ওকে একটু খাইয়ে দিলে সে আবার ঘুমিয়ে পড়ে। ভোরবেলা 6:30 7টার সময় সে আবার ঘুম থেকে ওঠে। অর্থাৎ ধীরে ধীরে তার ঘুমটা পূর্ণবয়স্ক মানুষের মতনই হয়ে যায়। সে এখন হাত পা নেড়ে খেলা করতে শিখে যায়। সে এখন আপনজনদের চিনতে পারে, তাদের কণ্ঠস্বর বুঝতে পারে এবং তার সামনে কথা বললে সে কখনো হাসে, আবার সে যখন ভয় পায় বা কাউকে অপছন্দ করে তখন আবার কেঁদে ওঠে। আগে যেমন তাদের দূরদৃষ্টি ছিল না, অর্থাৎ অনেকটা দূরের জিনিস তারা দেখতে পারতো না, এখন কিছুটা দূর থেকে ডাকলেও সে ঠিক সেই সূত্র ধরে তার দিকে তাকায়। সে নিজের আপনজনদের কণ্ঠস্বর চিনতে পারে আর আওয়াজ করে হাসতে শিখে যায়। শিশু সাইড হয়ে উল্টেও যেতে পারে। আগে যেমন তার ঘাড় একদম শক্ত ছিল না, এই সময় তার ঘাড়টা অনেকটাই শক্ত হয়ে যায়। তাকে উপর করে দিলে অথবা সে নিজে যদি উপর হয়ে যায়, তাহলে অনেকক্ষণ মাথাটা ধরে রাখতে পারে। কখনো কালারফুল কিছু দেখে সেটাকে অনুসরণ করার চেষ্টা করে। কোনো খেলনা বা কোনো কিছু যদি তার সামনে ধরা যায়, সে সেটা হাত দিয়ে ধরতে যায় এবং হাত দিয়ে ধরেও ফেলে, যেটা আগের মাসগুলোতে সে একদমই পারতো না। সে এখন নিজের বিরক্তি বোঝাতে পারে, মুখে নানান রকম আওয়াজ করে। সম্পূর্ণরূপে কথা বলতে তো শেখে না, কিন্তু তার মুখের আওয়াজের ভঙ্গিতে অনেক কিছু বোঝাতে পারে। নিজের পা গুলি হাত দিয়ে ধরে মুখের কাছে নিয়ে যায়, মনে হয় যেন সে ব্যায়াম করছে। আগে যেমন শিশুকে এইভাবে কোলে শুইয়ে রাখা যেত, এখন তার ঘুমের সময় ছাড়া তাকে এইভাবে কোলে শুইয়ে নেওয়াটা একেবারে অসম্ভব ব্যাপার। তাকে সোজা করে থিয়ে কোলাতেই কোলে নিতে হয়। আর এই সময়ও শিশু ভীষণ দুধ তোলে। যেটুকু দুধ তারা বাড়তি খেয়ে ফেলে, সেটুকু এই দুধ তোলা বা ঢেকুর তোলার মাধ্যমে বের করে দেয়। এতে ভয়ের কিছু নেই। এই গ্রোথগুলি শিশুর 4 মাস সম্পন্ন হয়ে যাওয়ার পর লক্ষ্য করা যায়। এই সময় কোনো কোনো শিশু সাইড হয়ে উল্টেও যেতে পারে, আবার কেউ কেউ হয়তো একটা মাস পরে তা শেখে। এতে চিন্তার কোনো বিষয় নেই। সে এখন তার নিজের ঘরটাও চিনতে পারে। একটু অপরিচিত জায়গায় গেলে বা অচেনা কোনো ঘরে গেলে সে চারিদিকটা তাকিয়ে দেখতে থাকে যে কোথায় এলাম। আর আমার বেবির বিষয়ে বলতে পারি, সে ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে। সে যখন ভীষণ কাঁদে, তাকে যদি ঘর থেকে বাইরে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসা যায়, তাহলে তার কান্না থেমে যায়। আর ডাক্তারবাবুরা বলে থাকেন অবশ্যই শিশুকে প্রকৃতির আবহাওয়া গায়ে লাগানোর জন্য। এই জন্য সকালবেলা যখন তার ঘুম ভেঙে যায়, আমি তাকে একটু খোলা বাতাসে নিয়ে যাই, অর্থাৎ বাড়ির উঠোনে বা ছাদে। তবে মেঘ করলে, ঝিরিঝিরি বৃষ্টি পড়লে কখনোই নিয়ে যাওয়া উচিত নয়। আর কড়া রোদের মধ্যে শিশুকে ছাদে নিয়ে যাওয়া উচিত নয়। রোদের তাপ যখন একটু কম থাকবে, রোদের গরমটা যখন একটু কম থাকবে, তখনই শিশুকে সেই রোদ্দুর তার গায়ে লাগানো উচিত। আর শিশুর 6 মাস বয়স পর্যন্ত মাতৃদুগ্ধ সবচেয়ে উপকারী। আর এখনো পর্যন্ত ওকে ফর্মুলা মিল্ক আমি খাওয়াইনি। আমি চেষ্টা করি 6 মাস পর্যন্ত যাতে ও ব্রেস্ট ফিডিং করতে পারে। আপনারাও চেষ্টা করবেন 6 মাস পর্যন্ত শিশুকে ব্রেস্ট ফিডিং করানোর। মাতৃদুগ্ধের বিকল্প কিচ্ছু হয় না, যত দামি কোম্পানিরই ফর্মুলা মিল্ক হোক না কেন। কিছু কিছু ক্ষেত্রে সম্ভব হয় না, কোনো মায়ের শারীরিক সমস্যা থাকে, কেউ ওয়ার্কিং ওম্যান থাকলে তাদের পক্ষে হয়তো সম্ভব হয়ে ওঠে না। তো আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আবার পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে।